একটি ল্যান্ডিং পেজের কমন এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো, যা একজন অনলাইন উদ্যোক্তা হিসেবে আপনার অবশ্যই জানা উচিত। এক নাম্বার স্পিড অপটিমাইজেশন, দুই নাম্বার সিকিউরিটি সেটআপ, তিন নাম্বার ব্যাকআপ, চার নাম্বার মোবাইল রেসপন্সিভ, পাঁচ নাম্বার কোয়ালিটিফুল ডিজাইন। এখন এক এক করে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। এক number speed optimization. Landing page speed optimize না হলে কাস্টমার লিঙ্কে ক্লিক করে অতিরিক্ত লোডিং নেওয়ার কারণে ল্যান্ডিং পেজে ল্যান্ড করার আগেই সেখান থেকে চলে যায়। দুই নাম্বার সিকিউরিটি সেটআপ। ল্যান্ডিং পেজে পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি অ্যাড করা না থাকলে আপনার ল্যান্ডিং পেজ যে কোনো সময় হ্যাক হয়ে যাওয়া বা ডাটা লিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন নাম্বার ব্যাকআপ। ধরুন আপনার ওয়েবসাইট কোনো কারণে হ্যাক হয়ে গেল বা আপনার ওয়েবসাইটে কোনো প্রকার এরর চলে আসলো, এখন আপনার যদি ব্যাকআপ থাকে তাহলে ঠিক আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন। চার নাম্বার মোবাইল রেসপন্সিভ। নাইনটি পার্সেন্টের বেশি কাস্টমার মোবাইল থেকে অর্ডার করে, সেক্ষেত্রে ল্যান্ডিং পেজ মোবাইল রেসপন্সিভ না হলে কাস্টমার সেখান থেকে চলে যাবে। পাঁচ নাম্বার কোয়ালিটিফুল ডিজাইন। দেখুন, বর্তমান সময় ল্যান্ডিং পেজ মোটামুটি সবাই ব্যবহার করে এবং আপনার কম্পিটিটরও ল্যান্ডিং পেজ ব্যবহার করে। সেক্ষেত্রে আপনার ল্যান্ডিং পেজ যদি খারাপ হয় এবং দেখতে অসুন্দর দেখায়, ডিজাইন কোয়ালিটি একেবারে বাজে হয়, তাহলে আপনি আপনার কম্পিটিটরদের থেকে পিছিয়ে থাকবেন এবং আপনার প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারের গুড ইমপ্রেশন তৈরি হবে না। এই বিষয়গুলো মেইন প্রায়োরিটি দিয়ে এবং অন্যদের থেকে প্রাইস বিবেচনা করে আমরা আপনাদের সর্বোচ্চ কোয়ালিটিফুল সার্ভিস দিচ্ছি এবং ল্যান্ডিং পেজ নিয়ে যে কোনো সাপোর্ট লাগলে সেটা পেয়ে যাবেন আমাদের থেকে।